আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাইভে আসলাম। আসলে লাইভে আসা হয়েছি কি কারণে, শারীরিকভাবে অসুস্থ, আমি দীর্ঘদিন ধরে একটু অসুস্থই আছি। বিশেষ করে আমার আলসার হওয়ার পর থেকে একটু কষ্টে আছি। দোয়া করবেন সবাই আমার জন্য। এবং আপনাদেরকে লাইভে সবসময় আপডেট দিতে পারছি না। দেখতে পাচ্ছেন আমার চোখের নিচে দেখতে পাচ্ছেন খুব দুর্বলতা অনুভব করছি আমি। আপনাদেরকে বলি যে আপনারা যারা ব্যবসায় নামছেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আমার একটা কনসার্নের বিষয় আপনাদেরকে শেয়ার করি, সেটা হলো যে আমরা যারা ব্যবসা করি সে ব্যবসায় একটা জিনিস, সেটা হচ্ছে যে বিশ্বাস। বিশ্বাস আমাদের কাস্টমারের প্রতি রাখা উচিত এবং কাস্টমার যখন আপনার প্রতি বিশ্বাস একবার আসবে, ইনশাল্লাহ সে কাস্টমার পরবর্তীতে আবার আসবে। আপনারা যারা জয়েন করেননি এখনও, একটু জয়েন করলে আমি আপনাদেরকে একটু মানে বলতে পারতাম বা ভালো হতো আমার জন্য। Kindly please join and like, please subscribe me. কে কে দেখছেন আমাকে একটু জানান, হাই হ্যালো করে জানাই দেন। তো আমি বলছিলাম যে টানা যে এই যে 4 দিন 5 দিন গাড়ি চলবে না, এই ধরেন 4 দিনের মতো মোটরসাইকেল চলবে না। যারা মোটরসাইকেল পার্টস ব্যবসায় রয়েছে, যারা মোটরসাইকেল পার্টসের ছোট ছোট দোকান রয়েছে, যারা কাজ করে দোকানে স্পেয়ার পার্টস ঠিকঠাক করে, তাদের কথা চিন্তা করে, তাদের মানে এটা ভেবে আমি আপনাদের লাইভে এসেছি। তো লাইভে আপনাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাল্লাহ। পাশাপাশি রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে দু একটা আলোচনা করবো ইনশাল্লাহ। ভাইয়া ছোট্ট একটা কাজ করে দাও ভাই আমার, এটা একটু নামায় দাও ভাই, এটা একটু এই কাজটা একটু করে দাও ভাই, এটা একটু না, আরে এটা ভাইয়া আমার মানে শরীরটা এতটাই দুর্বল আজকাল ভাই, তাহলে একটু একটু নামায় দিলে হবে, অত অবস্থা নাই, একটু নামায় দাও ভাইয়া। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। তো দোকানে যে আলহামদুলিল্লাহ, Shamim brother, I wanted your phone number. Okay, you can put it right now. 01780175385, 175385 লিখে নিতে পারেন। তো আপনাদেরকে টুকটাক আমি যে কথাগুলো বলি হয়তোবা আপনাদের ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। তো আজকে আপনাদেরকে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে সেন্সর স্পিডের যে আমাদের এটাকে বলা হয় সেন্সর স্পিড অ্যাসলাই। সম্পূর্ণ সেন্সর স্পিডটা যখন চেঞ্জ করতে চাই, এটা সহ একদম এই যে দেখতে পাচ্ছেন এই যে মোটা যে ইয়াটা সহ চেঞ্জ করতে চায়, তাহলে 01780175385। My phone number is 01780175385. Brother, no tension, I will give you later and আমি এটা কমেন্টে জানিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তো এটা বলতে চাচ্ছিলাম, আপনারা কোনো মাল যাচাই বাছাই করে নেবেন অবশ্যই। পার্ট নাম্বারগুলোকে আপনারা যখন নেবেন, তখন তো আমি এত কিছু জানতাম না যখন আমি নিই, তারপর আস্তে আস্তে এক বছর যেহেতু হয়ে গিয়েছে বিজনেসে, এখন মোটামুটি একটা ব্যবসার আমি মোটামুটি হয়তো বলতে পারেন 5% আমি জেনেছি। আরও অনেক কিছু জানার বাকি আছে ভাই, অনেক কিছু। যেমন ধরেন এই যে জেসি লেখা আছে, জেসি 201, আপনাকে দেখেই বলতে হবে এটা কিসের। আমি বলতে পারবো ডাবল ডিস্কের, পালসার ডাবল ডিস্কের, এটা হচ্ছে sensor cable, sensor speed cable যেটা সেটা। তো সেরকম আপনাদেরকে এই মালগুলো কিন্তু রাখতে হবে, এগুলো মাল অ্যাভেলেবেল রাখতে হবে, কারণ এগুলো মালের কাস্টমার আসবেই। পাশাপাশি দেখাই এটা 30 42 10 5 অয়েল সিল, অয়েল সিলের তো পুরো একদম রোল নিয়ে এসে রাখতে হয়, দেখতে পাচ্ছেন পুরো রোল নিয়ে এসে রাখতে হয়। হ্যাঁ, 30 42 10 5। আমার কাছে 30 42, সরি 30 না 31 আছে একটা, আর 11 এটাই রয়েছে। তো আপনারা মোবিল যখন নেবেন, মোবিলটা আপনারা অবশ্যই হুন্ডা মোবিলটা, বিশেষ করে আপনার হুন্ডা মোবিলের একটা ক্যাপ রয়েছে, সেই ক্যাপটা আপনাদেরকে দেখায় আমি, সেই ক্যাপটা অবশ্যই দেখে নেবেন। মানে দেখে নেবেন বলতে কি, ওরা তো খুলে আর দেখাবে না, তারপরেও আপনাদেরকে জানার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য আমি দেখাই যে এই জিনিসটা থাকবে হুন্ডা খুললে এটা থাকবে, প্রো হুন্ডা যেটাই প্রো হুন্ডা সেটিতে কিন্তু এটা থাকবে। হ্যাঁ, এটা খুললে এটা পাবেন, এটা অরিজিনাল। এবং আমি মনে করি মোবিল যখন আপনারা নেবেন অবশ্যই কার্টুনে নেবেন, এক কার্টুন করে নেবেন। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি মোবিল কার্টুন না নিয়ে অনেক সময় হয়েছে কি, অনেকগুলো মোবিল নিয়েছি, 2 পিস 2 পিস এরকম করে, তো দু একটা মোবিলে আমার একটু সমস্যা দেখা দিয়েছে। এই জন্য আপনাদেরকে জানাই দিলাম যে মোবিলে যেন কখনো এই ভুলটা আপনাদের না হয়, অবশ্যই চেষ্টা করবেন এড়িয়ে যাওয়ার। অনেকে আসবে আপনাকে অনেক নতুন নতুন ব্র্যান্ড নিয়ে, নতুন ব্র্যান্ডে না গিয়ে আপনার যেগুলো ব্র্যান্ড এক্সিস্ট করতেছে সেগুলো নিয়ে কাজ করাটাই বেটার আমি মনে করি। আর কাপলিং রাবার, যেটা আপনারা বলতে পারেন ওই যে এই জিনিসটা রাবার বলে এটাকে, অনেকে বলে আপনার যে ব্রেক শোর সাইডে যে থাকে সেটা আর কি, দেখতে পাচ্ছেন DZ1510588 coupling rubber পালসারের। তো এটা মোবিল ফিল্টার, এটা সুজুকি। হ্যাঁ, না সরি, ইয়ামাহার মোবিল ফিল্টার, এটা সুজুকির মোবিল ফিল্টার তো আছে, দেখাচ্ছি আপনাকে মিনিট। তো মোবিল ফিল্টার রাখতে হবে, অবশ্যই রাখবেন। সুজুকির মোবিল ফিল্টার এই যে এখানে রয়েছে, সরাই ছিড়াই সব কিছু রয়েছে, তো আমি দেখাতে পারতেছি না। আর একটা জিনিস বলি, আপনারা অবশ্যই যে কোনো জিনিস নিলে আপনারা জিজ্ঞেস করবেন যেটা আসলে কপি কিনা। কপি মাল কখনো রাখবেন না। কপি মাল এটা বলছি এই কারণে যে একটা গাড়ি একজনের দেখা যাচ্ছে যে একটা মাল অনেক কষ্ট করে একটা মানুষ চেঞ্জ করে, অনেক কষ্ট করে, সেই মানুষটা যখন লাগালো বিশ্বাস করে পার্টসের দোকানে হয়তো বা নিল, বাট তাকে যখন লাগাই দিল ভুয়া মাল, তার একটা অনেক বড় কিন্তু মানে ক্ষতি হয়ে গেল বলতে পারেন। গাড়ির ছোট ছোট ক্ষতি থেকে কিন্তু বড় ক্ষতি হয়, সেজন্য বললাম আর কি। তো বিনয়ের সাথে বলবো আপনাদেরকে, কোনো দরকার নেই, আপনারা হালালভাবে উপার্জন করেন, আল্লাহ আপনাকে কোথাও ঠেকাবে না ইনশাল্লাহ। এটুকু বিশ্বাস আমি করি, এটুকু বিশ্বাস আছে যে কখনোই আপনি ঠেকবেন না কোথাও ইনশাল্লাহ। আশা করব আপনারা দেখতে পাচ্ছেন এগুলো রাখবেন। প্লাটিনাম ডায়াং গাড়ির জন্য 80 এই গাড়িগুলো লাগবে আর কি। হ্যাঁ, এগুলো লাগে হিরো ডায়াংয়ে এটা লাগে। এটা হচ্ছে চেনের আপনার যে টাইমিং চেন, সেটার এটা হুইল। আচ্ছা, লক সেট, এখন আসি লক সেটে। এই লক সেট 3 in 1 একটা আছে, আরেকটা রয়েছে ফুয়েল কক, আরেকটা রয়েছে চেইন টেনশনার লক সেট, আবার 4 in 1ও হয়, দেখাচ্ছি। পালসার আপগ্রেড ভার্সন যেটা 4-এ এটা রয়েছে, আপগ্রেড ভার্সন 4 চাবি সেট যেটা, হ্যাঁ বলবে চাবি সেট দেন আমাকে, আসে এটা বলতে পারে চাবি সেট, তখন এটা বের করে দিবেন। ডিসকভার 125 নিউ, এটাও চাবি সেট, সেট লক আর কি যেটা, এটাও কিন্তু সেম চাবি সুইচ চাবে আপনার কাছে দিতে হবে। এগুলোর মূল্য বেশি এবং এগুলোর মূল্য আপনারা বার্গেইন করে নেবেন অবশ্যই। এবং বড় মাথার প্লাগের ক্ষেত্রে যেটা জেডে একদম সব গাড়িতে কোনো রকমের টেনশন ছাড়া পালসারে দিয়ে দিবেন, ডিসকভারে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। সিটি 100-এর জন্য রয়েছে সিএফ। আচ্ছা, এগুলো তো আমি অনেকবার বলছি, আবার বলছি এই কারণে নতুন নতুন যারা শুনছে তাদের জন্য বলছি। আর জিক্সারের ব্রেক প্যাড অবশ্যই দেখে শুনে নেবেন। ব্রেক প্যাড তো মানে অরিজিনাল মানুষ বিশ্বাসই করবে না যে অরিজিনাল কিনা। আপনারা ব্রেক প্যাডের ভিতরে খোদাই করা আছে, এটাতে দেখবেন একটু, ব্রেক প্যাডের ভিতরে খোদাই করা রয়েছে। এই যে পার্ট নাম্বারটা না, ব্রেক প্যাডের ভিতরে একটা জায়গা রয়েছে, সেখানে খোদাই করা রয়েছে, সেই জিনিসটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এই ব্রেক প্যাড অনেক ডুপ্লিকেট হচ্ছে, এগুলো একটু লক্ষ্য রাখবেন।
আবার এইগুলো রাখার চেষ্টা করবেন, এগুলো হচ্ছে আপনার হুইল, মানে আপনার চাকা ঘোরানোর সময় যে হুইল লাগে না, হাফ এক্সেল হুইলগুলো, ডিসকভার 100, পালসার, এগুলো রাখবেন। ট্যাং 80 ইয়াগুলো রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এগুলো রাখবেন। আচ্ছা, তো আসি একটা কথা, সেটা হচ্ছে অনেক সময় আপনাদের কাছে কাস্টমাররা আসতে পারে পিছনের ব্রেক সুইচ, এই যে এটা রেয়ার সুইচ আছে আমার কাছে, দেখাচ্ছি মিনিট। তো রেয়ার সুইচটা, এই যে রেয়ার সুইচ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, switch rear brake rear switch, এটা 312012, এটা আপনার বাজাজের যে কোনো গাড়িতে লাগানো যাবে। পাশাপাশি এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লাসের সুইচ, যদি কেউ বলে ক্লাসের সুইচ অবশ্যই এটা দিয়ে দিবেন। আর ডায়াং গাড়ির অয়েল সিল, ডায়াং গাড়ির অয়েল সিলটা পড়ে গেল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেখতেছি। তো এই হচ্ছে ব্যবসা পরিস্থিতি একটু খারাপ এই সময়, এই কারণে অনেকেই বাকি নিয়েছে কিন্তু তাদের পাত্তা নাই, কেন জানি না, হয়তোবা নির্বাচনের পরে আসবে, দেখা করবে, এরকম আছে। নিজস্ব কিছু কাছের লোকও রয়েছে যারা এরকম করবে মানে ভাবতেও পারেনি, তারাও করেছে এরকম। হ্যাঁ, তো প্রথম ব্যবসা যারা দিবেন তাদেরকে বলি, অনেকে ভাই ভাই করবে, করে নিবে, নেয়ার পরে কিন্তু টাকাটার জন্য খুব কষ্ট হয়ে যাবে ভাই। এই জন্য আপনাদেরকে বলবো যে নতুন ব্যবসা যারা আসছে তাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন, but you have to be careful about this type of guy, যারা মিষ্টি কথায় নিবে কিন্তু পরে আপনাকে আর দিতে যাবে না। হ্যাঁ, তো এটা ভাবেছেন যে অবশ্যই কাজটা করবেন, অবশ্যই অবশ্যই ভাবেছেন যে কাজটা করবেন। এটা কই রাখা যায়, কই রাখা যায়, আচ্ছা এখানে রাখলাম। জিনিসটা তো ভালো লাগতেছে, এখানে না রাখি ওখানে রাখি, ফাইন, ভালো লাগবে। তো বড় ভাই, আপনারা যারা দেখছেন আমাকে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আপনারা একটু ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। আসলে বলতেও খারাপ লাগে, তারপরে বলতে হয়, কারণ আমি চাই যে এটার পাশাপাশি একটা কিছু দাঁড় করায় যেটা আপনাদের সাথে সবসময় শেয়ার করতে পারবো, একটু কথা বলতে পারবো। তো নির্বাচনের বিষয়টি যেটা হয়েছে যে আমরা যাকে আপনার পছন্দ তাকেই ভোট দিয়েন, এগুলো নিয়ে কথা না বলি। আর ভোটের বিষয়, ভোট তো দু একদিনের মধ্যে চলে যাবে, তারপরে তো থাকতে হবে আমাদেরকে দেশে, তাই না? তো এই যে কাদা ছোড়াছুড়ির যে একটা সংস্কৃতি চালু হয়েছে, এই জিনিসটা বন্ধ করা উচিত। এবং আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে কিছু কিছু মানুষ রয়েছে যারা একটু অশিক্ষিত টাইপের, বলবো না, তারা একটু মূর্খ। তারা কি মনে করে, তারা মনে করে যে আসলে ফেসবুকে যেটা পাই দেখছি আমরা শুনছি, শোনা কথায় কখনো কান দিতে হয় না, এটা আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসেও আসছে, শোনা কথায় কখনো কান দেওয়া যাবে না এবং শোনা কথা কখনো স্প্রেড করা যাবে না, এটা এক প্রকারের গুনাহ। আমরা চেষ্টা করবো শোনা কথা যেন কান না দিই আমরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজান দিচ্ছে, এই সময় কথা না বলাই ভালো।